আজকের থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে আজকে আমরা মূলত কোন বিষয়ে আলোচনা করব। তোমাদের বলবো, তোমরা যদি আজকের ভিডিওটা দেখে শুধু প্রশ্নগুলো তুলে নাও, তোমরা যদি আজকের ভিডিও দেখে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমরা কিন্তু অনেক কিছু জিনিস বুঝতে পারবে না। তোমাদের বলবো আজকের ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং আমি তোমাদেরকে যেভাবে প্রশ্নগুলি করতে বলবো সেইভাবে তোমরা প্রশ্নগুলি প্রস্তুত নাও। তোমরা জানো যে বাংলাতে লাইন তুলে প্রশ্ন হয়। আমি যে অংশটা তোমাদেরকে জানিয়েছি সেই অংশ তুলেই সবসময় প্রশ্ন আসবে এমন কিন্তু নয়। আমি ভিডিওতে জানিয়েছি যে একটা অংশ থেকে কত রকমভাবে প্রশ্নকে ঘুরিয়ে ফিরিয়ে আসতে হয়। কাজেই পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে শোনো এবং আমি তোমাদেরকে যেভাবে যে প্রশ্নগুলোকে জোর দিয়ে তৈরি করতে বলেছি অবশ্যই তোমরা সেইভাবে প্রস্তুতি নাও। সেকেন্ড সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালেতে হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। চলে আসবো সরাসরি প্রশ্ন। দেখো, তোমরা মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশে, এটি তোমাদের সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন। তোমাদের বলবো তোমরা এই অংশটা খুব ভালো করে আগে বুঝে নাও। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাতে গল্প আছে দুটি, এই দুটো গল্প কিন্তু ভীষণ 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 গুরুত্বপূর্ণ, সেটা সেকেন্ড সামেটিভ টেস্ট এবং ফাইনাল। তোমাদেরকে আমি জোর দিয়ে বলতে পারি এই দুটো গল্প থেকে তোমাদের টেস্ট এবং ফাইনালে একটা তিন অথবা পাঁচ মানের প্রশ্ন আসবেই আসবে। কাজেই এই দুটো গল্প থেকে আমি যে প্রশ্নগুলি তোমাদের জানাবো খুব ভালো করে এখন থেকে তোমরা প্র্যাকটিস করবে। এরপর চলে আসবো কবিতার অংশতে। তোমাদের সেকেন্ড সামেটিভ পরীক্ষাতেও কবিতা আছে দুটি, একটি হচ্ছে অভিষেক আর একটি হলো প্রলয় উল্লাস। এই প্রলয় উল্লাস থেকে দু হাজার ছাব্বিশের মাধ্যমিকে তিন অথবা পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। কিন্তু কিন্তু অভিষেক থেকে টেস্টে এবং ফাইনালে তিন অথবা পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা নাই। তার কারণ এই কবিতাটি থেকে কিন্তু দু হাজার পঁচিশ সালে তিন এবং পাঁচ মানের প্রশ্ন চলে এসেছিল। এখানে তোমাদেরকে আমি বলবো এদের সেকেন্ড সামেটিভে অভিষেক থেকে তিন এবং পাঁচ মানের কোনো প্রশ্ন দিইনি। তোমরা অবশ্যই এই কবিতাটাকে খুব ভালো করে পড়বে এবং স্যার যদি বলেন যে এই কবিতা থেকে প্রশ্ন দেবেন, তাহলে তোমরা একটা কি দুটো বড় প্রশ্ন আর কিছু তিন মানের প্রশ্ন অবশ্যই তোমরা তৈরি করবে। কিন্তু টেস্ট এবং ফাইনালে এই কবিতা থেকে কোনো রকম তিন অথবা পাঁচ মানের প্রশ্ন আসার সম্ভাবনা নেই। কিন্তু প্রলয় উল্লাসটা মোস্ট ইম্পর্টেন্ট একটি কবিতা। তোমাদের নাটক আছে সিরাজদৌলা, এখান থেকে চার মানের একটি প্রশ্ন হয়।
কোনি একত্রিশ থেকে উনপঞ্চাশ পৃষ্ঠা তোমাদের পরীক্ষা হবে দ্বিতীয় সামেটিভে, এখান থেকেও তোমাদের একটি প্রশ্ন থাকবে, আর প্রতিবেদন এবং সমাস। চলে আসবো এবার প্রশ্নতে। তোমাদের প্রথমে আমি কবিতা দিয়েছি প্রলয় উল্লাস। এই কবিতা থেকে তোমরা পাঁচ মানের প্রশ্ন তৈরি করো। ধ্বংস দেখে ভয় কেন তোর, প্রলয় নূতন সৃজন বেদন, কাকে উদ্দেশ্য করে কবি একথা বলেছেন? ধ্বংস দেখে ভয় না পাওয়ার কারণ কি? Most important. Next তোমরা প্রশ্ন করবে, কাল ভয়ঙ্কর বেশে এবার ওই আসে সুন্দর, কাল ভয়ঙ্কর কে, তার রূপের বর্ণনা করো, তাকে সুন্দর বলা হয়েছে কেন? Most important. যদি তোমাদের প্রশ্ন ঘুরিয়ে আসে তাহলে কিরকম প্রশ্ন আসতে পারে? তোমাদের হয়তো প্রশ্ন করতে পারে, প্রলয়োল্লাস কবিতা অবলম্বনে কবির বিদ্রোহী মানসিকতা কিংবা কবির স্বদেশ ভাবনার পরিচয় দাও। এইভাবে তোমাদের প্রশ্নকে ঘুরিয়ে আসতে পারে। তোমাদের হয়তো প্রশ্ন আসতে পারে, প্রলয়োল্লাস কবিতায় কবির আশাবাদ কিভাবে ফুটে উঠেছে তা আলোচনা করো। ঠিক আছে, আমি তোমাদের বলবো, দেখো সেকেন্ড সামেটিভ পরীক্ষায় স্কুলের স্যারেরা কিন্তু প্রশ্ন করে থাকেন। তো কোনো স্কুল একটু কঠিন প্রশ্ন করলেও কোনো স্কুল কিন্তু সহজ প্রশ্ন করে। তো যদি কঠিন প্রশ্ন হয় তাহলে কিন্তু এই ধরনের প্রশ্ন আসতে পারে। ওকে, তাই আমি সমস্ত রকমের প্রশ্ন দিচ্ছি। তোমাদের বলবো এই কবিতাটা যেহেতু গুরুত্বপূর্ণ দু হাজার ছাব্বিশ সালের জন্য, তোমরা ভালো করে এই প্রশ্নগুলি তৈরি করবে। মোস্ট ইম্পর্টেন্ট এই কবিতা থেকে আমি বলবো সেটি হলো প্রলয়োল্লাস কবিতার মূল বিষয়বস্তু লেখো। দেখো তোমরা যদি প্রলয়োল্লাস কবিতার মূল বিষয়বস্তুটা ভালো করে তৈরি করতে পারো, এই কবিতা থেকে বা এই অংশ থেকে কত রকমের প্রশ্ন আসতে পারে। তোমাদের হয়তো প্রশ্ন আসতে পারে, আসছে এবার অনাগত প্রলয় নেশায় নিত্য পাগল, আসছে নবীন জীবন হারা অসুন্দর করতে চেতন। যাই প্রশ্ন আসুক না কেন তোমরা সুন্দরভাবে উত্তর লিখতে পারবে। তোমাদের বলবো তোমরা যদি এই পাঁচটা প্রশ্ন ভালো করে তৈরি করতে পারো, প্রলয়োল্লাস থেকে যে রকম প্রশ্ন হোক না কেন, কঠিন মাঝারি সহজ যাই প্রশ্ন আসুক না কেন পাঁচ মানের, তোমরা টু the পয়েন্টে উত্তর লিখতে পারবে। ওকে, তোমরা এর পাশাপাশি একটা তোমরা প্রশ্ন করবে, সেটি হলো তোরা সব জয়ধ্বনি কর, কবির এ কথা বলার কারণ কি? এই প্রশ্নটা তিন অথবা পাঁচের জন্য গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এইবার তোমরা এই কবিতা থেকে তিন মানের প্রশ্ন করো, আসছে নবীন জীবনহারা অসুন্দরে করতে ছেদন, এ তাৎপর্য কি? ওই নূতনের কেতন ওড়ে কালবৈশাখীর ঝড়, কেতন শব্দের অর্থ কি, এর তাৎপর্য লেখো। নেক্সট, দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর, এর তাৎপর্য কি? নেক্সট তোমরা প্রশ্ন দেখবে, এবার মহানিশার শেষে আসবে উষা অরুণ হেসে, মহানিশা কি? এই মন্তব্যের মধ্যে দিয়ে কবি কিসের ইঙ্গিত দিয়েছেন?
মাভই মাভই, মাভই মাভই শব্দের অর্থ কি বা এ কথা বলার কারণ কি? ঠিক আছে। বধূরা প্রদীপ তুলে ধর, ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। টেস্ট পেপারে কিন্তু এই প্রশ্নটা ম্যাক্সিমাম সেটাতে আমরা পাই। বধূরা প্রদীপ তুলে ধর, এর তাৎপর্য লেখো। তোমরা প্রশ্ন করবে জয় প্রলয়ঙ্কর, প্রলয়ঙ্করকে কবিতায় তাকে আর কি কি নামে অভিহিত করা হয়েছে? ঠিক আছে, নেক্সট প্রশ্নে যাব। তার আগে তোমাদের জানিয়ে দিই, তোমাদের জন্য কিন্তু বাংলার পাশাপাশি ইতিহাস, ভূগোল সেকেন্ড সামেটিভ পরীক্ষার সাজেশন অলরেডি পোস্ট করে দিয়েছি। যারা দেখে নিয়েছো তারা সেইভাবে প্রস্তুতি নাও, আর যারা এখনো দেখোনি তোমাদের বলবো ডেসক্রিপশন বক্সে কিংবা চ্যানেলে গিয়ে অবশ্যই সেই ভিডিওগুলো দেখে নাও, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই পাবে। এর পাশাপাশি মাধ্যমিকের জন্য আমি মাত্র তিনটে প্রবন্ধ রচনা জানিয়ে দিয়েছি এবং তোমাদের জানিয়েছি কিভাবে তোমরা প্রবন্ধ রচনা লিখলে দশে দশ পাবে। অবশ্যই সেই ভিডিওটা দেখে এখন থেকে প্রস্তুত নাও, তোমরা অবশ্যই দশে দশ পাবেই পাবে যদি সেইভাবে এখন থেকে তোমরা তৈরি করতে পারো। দেখে নাও পরবর্তী প্রশ্নগুলি। নেক্সট চলে আসবো নাটক সিরাজদৌলা। এর আগেই তোমাদের বলেছি যে অভিষেক কবিতা থেকে তোমাদের ফাইনালে বা টেস্টে তিন এবং পাঁচ মানের প্রশ্ন আসবে না। সেকেন্ড সামেটিভে যদি তোমাদের স্কুল বলে যে এখান থেকে প্রশ্ন আসবে, তাহলে স্যারেরা যদি তোমাদের কোনো প্রশ্ন দেন অবশ্যই সেইগুলো তোমরা তৈরি করে নেবে, না হলে টেক্সটটাকে ভালো করে তৈরি করে রাখবে অতি সংক্ষিপ্ত প্রশ্ন বা এমসিকিউ প্রশ্নের জন্য। ঠিক আছে, নাটক থেকে তোমরা প্রশ্ন করো সিরাজদৌলা, মীরজাফর, ঘসেটি বেগমের চরিত্র। এখানের মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিরাজদৌলা আর ঘসেটি বেগম। খুব ভালো করে পয়েন্ট আকার তোমরা তৈরি করবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে আমার এই অক্ষমতার জন্য তোমরা আমাকে ক্ষমা করো, কাদের কাছে এই ক্ষমা প্রার্থনা এবং কেন? এই প্রশ্নটাকে দেখো ঘুরিয়ে আসতে পারে, আমি অথবা দিয়ে তোমাদের প্রশ্নটাকে দেখিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই এই অংশগুলো কিন্তু খাতায় তুলবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে আর কত হেয় করতে চান আপনারা, আপনারা বলতে কাদের কথা বলা হয়েছে, তারা কাকে কিভাবে হেয় করতে চান। পরের প্রশ্নটা মোস্ট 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 কিন্তু ইম্পর্টেন্ট। আজ বিচারের দিন নয়, সৌহার্দ্য স্থাপনের দিন, কে কাকে এ কথা বলেছেন এর তাৎপর্য লেখো। দেখো এই প্রশ্নটা কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। তোমাদের হয়তো বলতে পারে এই দুর্দিনে আপনারা আমাকে ত্যাগ করবেন না, কে কাকে এ কথা বলেছিল, এ কথা বলার কারণ কি। বাংলার ভাগ্যাকাশে আজ দুর্যোগের ঘন ঘটা, এ কথা বলার কারণ কি বা এর তাৎপর্য লেখো। জাতির সৌভাগ্য সূর্য আজ অস্তগামী, একদিন আপনারা আমার বিচারে বসবেন, আজ আমি ধন্য। দেখো এই প্রশ্নের উত্তরটা তুমি যদি ভালো করে তৈরি করতে পারো, এই প্রশ্ন থেকে কতগুলো প্রশ্ন কিন্তু আসতে পারে। তোমাদের বলবো যখন তোমরা প্রশ্ন করবে খুব ভালো করে টেক্সটটাকে পড়বে এবং প্রশ্নগুলোকে ভালো করে তৈরি করবে, তাহলে কিন্তু তোমরা সমস্ত প্রশ্নের উত্তর লিখতে পারবে। ওকে, নেক্সট তোমরা প্রশ্ন করবে, মাত্র পনেরোটি মাস আমি রাজত্ব করেছি লুৎফা, লুৎফাকে বক্তার পনেরো মাসের রাজত্বের অভিজ্ঞতাটি কেমন ছিল? নেক্সট তোমরা প্রশ্ন করবে, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন, কোন পত্রের কথা বলা হয়েছে, পত্রটির মর্ম কথা লেখো। দেখো এই প্রশ্নটাকে আবার ঘুরিয়ে আসতে পারে, আমি তোমাদের অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তোমরা প্রশ্ন করবে, নবাবের নিমক বৃথা খায় না, একথা তাদের মনে রাখা উচিত, কে কোন প্রসঙ্গে এমন মন্তব্য করেছেন, এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, আমি দেখো সেই লাইনগুলোকেও তুলে দিয়েছি। মোস্ট ইম্পর্টেন্ট পলাশি, রাক্ষসী পলাশি বক্তাকে এই মন্তব্যের কারণ কি? আমি তোমাদের বলতে পারি এই প্রশ্নটা কিন্তু ম্যাক্সিমাম সেকেন্ড সামেটিভ পরীক্ষায় ম্যাক্সিমাম স্কুলেতে আসবেই আসবে, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা প্রশ্ন করতে পারো, হিন্দু মুসলমানের মাতৃভূমি গুলবাগ এই বাংলা, এই বক্তব্যের মাধ্যমে বক্তার দেশপ্রেমের পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো। তোমরা প্রশ্ন করতে পারো, জাহাপনার নিচের এই স্পর্ধা কাকে কেন নিজ বলা হয়েছে। আর তোমাদের প্রশ্ন দিয়েছি, ঘরে বাইরে এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না, ঘরে বাইরে বলতে কি বোঝানো হয়েছে, কোন বাক্য জ্বালা বক্তাকে সহ্য করতে হয়েছিল। দেখো আমি তোমাদের নাটক থেকে মোট দশটা এগারোটার মতন প্রশ্ন দিয়েছি। এই প্রশ্নগুলো শুধু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার জন্য নয়, নাটক থেকে একবারে বলা যেতে পারে ফুল অ্যান্ড ফাইনাল সাজেশন তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি, সেটা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালের জন্য। তোমাদের বলবো তোমরা যদি প্রথমে ছ সাতটা প্রশ্ন এবং এই পলাশি রাক্ষসী পলাশি এই প্রশ্নটি ভালো করে তৈরি করতে পারো, এখান থেকেই তোমরা সেকেন্ড সাবমেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট এবং ফাইনালে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে পাবে। ওকে, চলে আসবো এরপর গল্প অংশ। প্রথমে বলেছি পথের দাবি এবং বহুরূপী মোস্ট ইম্পর্টেন্ট। পথের দাবি থেকে তোমরা পাঁচ মানের প্রশ্ন করো, আমার দেশের চেয়ে তো তিনি আপনার নন, এই উক্তির মধ্য দিয়ে বক্তার দেশপ্রেমের পরিচয় দাও। অথবা তোমাদের সরাসরি প্রশ্ন করতে পারে অপূর্ব চরিত্রটি আলোচনা করো। তোমাদের বলবো এই অংশটা খুব ভালো করে তোমরা তৈরি করবে। ওকে, নেক্সট প্রশ্নটা ভিভিআই প্রশ্ন। তোমরা দেখবে যে সেকেন্ড সাবমেটিভ পরীক্ষায় এই প্রশ্নটা কতগুলো স্কুলেতে আসবে, শুধু সেকেন্ড সাবমেটিভ পরীক্ষা নয়, এমনকি টেস্ট পরীক্ষাতেও। এই দু নম্বর এবং তিন নম্বর ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। কি আছে? পলিটিক্যাল সাসপেক্ট সব্যসাচী মল্লিককে নিমাইবাবুর সম্মুখে হাজির করা হইল। এখানে প্রশ্ন আসতে পারে কি, তারপর থানায় যে পরিস্থিতি সৃষ্টি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। আর তিন নম্বর প্রশ্ন কি আছে? বাবুটির স্বাস্থ্য গেছে কিন্তু শখ ষোলো আনায় বজায় আছে, বাবুটির স্বাস্থ্য শখের পরিচয় দাও। Most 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 important. এই দুটো প্রশ্ন থেকে একটা প্রশ্ন সেকেন্ড সাবমেটিভ টেস্টে ম্যাক্সিমাম স্কুলে আসতে আসতে আসতে, আমি জোর দিয়ে বলছি তোমরা খুব ভালো করে এই দুটি প্রশ্ন তৈরি করবে সবার আগে।
দেখো এই প্রশ্নটা কতভাবে ঘুরে ফিরিয়ে আসতে পারে আমি তোমাদেরকে অথবা দিয়ে দেখিয়ে দিয়েছি। এর পাশাপাশি তোমরা প্রশ্ন করতে পারো যে অপূর্ব প্রথম শ্রেণীর যাত্রী, যাত্রী হিসেবে অপূর্ব ট্রেনে চড়ার অভিজ্ঞতা কেমন হয়েছিল তা লেখো, কিংবা এই লাইনটাকে ঘুরিয়ে আসতে পারে, ইয়া যে কত বড় ভ্রম তাহা কয়েকটা স্টেশন পরে এসে অনুভব করলো, এই লাইন তুলেও প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, এই তোমাদের বলবো এই তিন চারটি প্রশ্ন ভালো করে তৈরি করে নাও। সেকেন্ড সামেটিভ পরীক্ষার পাশাপাশি টেস্ট ফাইনালে নিশ্চিত তুমি কমন পাবেই পাবে। ওকে, তোমরা প্রশ্ন করবে এই গল্প থেকে তিন মানের জন্য, বাবা একদিন তার চাকরি করে দিয়েছিলেন বক্তাকে, তার বাবা কাকে কি চাকরি করে দিয়েছিলেন। নেক্সট খুব গুরুত্বপূর্ণ, তবে তার কালচারের কথাটা একবার ভেবে দেখুন, এখানে কার কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি, এটা তিন নম্বরের পাশাপাশি দেখো আমি পাঁচ নম্বরের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করবে রাতের মেল ট্রেনটার প্রতি একটু দৃষ্টি রাখো, এ কথা বলার কারণ কি। মনে হয় দুঃখ লজ্জায় ঘৃণায় নিজেই যেন মাটির সঙ্গে মিশে যায়। ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট তোমরা প্রশ্ন করতে পারো কেবল আশ্চর্য সেই রোগা মুখের অদ্ভুত দুটি চোখের দৃষ্টি, তোমাদের বলবো এই অদ্ভুতটা একটু ঠিক করে লিখতে। এই একটি প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, তুমি তো ইউরোপিয়ান নও, কে কাকে কখন এ কথা বলেছিল বা এ কথা বলার কারণ কি, বা বক্তাকে এর তাৎপর্য লেখো। ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন, তুমি তো ইউরোপিয়ান নও। এর পাশাপাশি তুমি প্রশ্ন করবে বুড়ো মানুষের কথাটা শোনো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই লাইন তুলে কিন্তু এক নম্বরের অতি সংক্ষিপ্ত প্রশ্ন করা হয় যে বুড়ো মানুষের কথা শোনো, বক্তা কি। ওকে, এরপর চলে আসবো বহুরূপী গল্প। তোমরা এখান থেকে পাঁচ মানের প্রশ্ন করবে। বহুরূপী গল্পে হরিদা চরিত্র মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। দেখো এই হরিদা চরিত্র কোনো একটা লাইন তুলেও কিন্তু প্রশ্ন আসতে পারে, সব সময় যে সরাসরি চরিত্রকে দেয় তা কিন্তু নয়। অনেক সময় কোনো একটা লাইনকে তুলে বলল এই উক্তির আলোকে বক্তার চরিত্র নিরূপণ করো বা আলোচনা করো। ঠিক আছে, আমি তোমাদের বলবো হরিদার চরিত্র তোমরা খুব ভালো করে তৈরি করবে। নেক্সট তোমার প্রশ্ন করবে জগদীশ বাবুর বাড়িতে হরিদা বিরাগী সেজে যাওয়ার পর যে ঘটনা ঘটেছিল তা লেখো। অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই প্রশ্নটাকেও কিন্তু ঘুরিয়ে আসতে পারে, তোমরা অবশ্যই এই অংশগুলো তুলবে। এই একটা প্রশ্ন মোস্ট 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 ইম্পর্টেন্ট, হরিদার জীবনে সত্যি একটা নাটকীয় বৈচিত্র্য আছে, হরিদাকে তার জীবনে নাটকীয় বৈচিত্র্যের পরিচয় দাও। আর একটি প্রশ্ন আছে, হরিদার উনানের হাঁড়িতে অনেক সময় শুধু জল ফোটে ভাত ফোটে না, এর প্রেক্ষাপটে হরিদার দারিদ্র পীড়িত জীবনযাত্রার পরিচয় দাও। তোমাদের বলবো এই তিন নম্বর, চার নম্বর, দু নম্বর এবং এক, অর্থাৎ প্রথমে চারটি প্রশ্ন তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো। এই চারটা প্রশ্ন তুমি যদি তৈরি করতে পারো, এখান থেকে যাই প্রশ্ন আসুক না কেন সেটা তিন বা পাঁচ সুন্দরভাবে টু the পয়েন্টে তুমি উত্তর করতে পারবে। ওকে, এর পাশাপাশি তোমরা প্রশ্ন করবে বহুরূপী গল্পে হরিদার কোন কোন রূপের পরিচয় পায়। এই প্রশ্ন তুমি যদি করতে পারো, তিন মানের যাই প্রশ্ন আসুক না কেন তুমি সুন্দর উত্তর লিখতে পারবে। ঠিক আছে, আর তোমাদের একটা প্রশ্ন দিয়েছি, এই প্রশ্নটা পাঁচ মানের পাশাপাশি তিন নম্বরের জন্যও আসতে পারে। ঠিক আছে, এরপর তোমরা তিন মানের প্রশ্ন করো, সে ভয়ানক দুর্লভ জিনিস, জিনিসটি কি, কেন তা দুর্লভ। দেখো এই প্রশ্নটাকেও কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। বলতে পারে গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গেলেন, কোন গল্প শুনে হরিদা গম্ভীর হয়ে গিয়েছিলেন এবং কেন। ঠিক আছে, বা এ তো বেশ মজার ব্যাপার, কিংবা বলতে পারে যে থাকলে একবার পায়ের ধুলো নিতাম। আসতে পারে প্রশ্ন, শুনছেন হরিদা কি কাণ্ড। দেখো একটা লাইনকে কতভাবে ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। আমি চেষ্টা করেছি যতটা সম্ভব এখানে প্রশ্নগুলোকে তুলে ধরতে, যাতে তোমাদের কোনো রকম কোনো অসুবিধে না হয়। ঠিক আছে, তোমাদের বলবো তোমরা যখন প্রশ্ন তৈরি করবে এই অথবা দেওয়া অংশগুলো কিন্তু অবশ্যই খাতায় তুলবে। ঠিক আছে, নেক্সট তোমরা প্রশ্ন করবে কি অদ্ভুত কথা বলেন হরিদা, কোন কথাটি হরিদা বলেছিলেন, কথাটি অদ্ভুত কেন। নেক্সট, তবে কিছু উপদেশ শুনিয়ে যান, এই প্রশ্নটাকে ঘুরিয়ে আসতে পারে, নইলে আমি শান্তি পাবো না। মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, আপনি কি ভগবানের চেয়েও বড়, কাকে এ কথা বলা হয়েছিল বা এ কথা বলার কারণ কি? এই একটি প্রশ্ন ম্যাক্সিমাম সময় আমরা পাই। হরিদা পুলিশ সেজে কোথায় দাঁড়িয়েছিলেন, তিনি কিভাবে মাস্টারমশাইকে বোকা বানিয়েছিলেন? তোমাদেরকে বলবো খুব ভালো করে তোমরা এটা তৈরি করবে। নেক্সট তোমরা প্রশ্ন করবে চমকে উঠলেন জগদীশবাবু, জগদীশবাবুর পরিচয় দাও, তার চমকে ওঠার কারণ কি? সেই যে আমি বলেছিলাম যে জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেজে যাওয়ার যে ঘটনা, ঠিক আছে, খুব ভালো করে তোমরা কিন্তু তৈরি করবে। এই একটি প্রশ্ন দেখো, যেটা আমি তোমাদের আগেই বললাম যে বহুরূপী সাজের বর্ণনা তোমরা যদি ভালো করে তৈরি করতে পারো, তোমরা সেখান থেকে সমস্ত প্রশ্নের উত্তর তৈরি করে ফেলতে পারবে। এই একটা প্রশ্ন তিন নম্বরের হয়। একদিন চকের বাস স্ট্যান্ডের কাছে ঠিক দুপুরবেলাতে একটা আতঙ্কের হল্লা বেজে উঠেছিল। আতঙ্কের হল্লা বলতে কি বোঝানো হয়েছে? চকের বাস স্ট্যান্ডের কাছে কি ঘটনা হয়েছিল? আচ্ছা বলো তো, চকের বাস স্ট্যান্ডে যে আতঙ্কের হল্লা উঠেছিল সেই বাসের ড্রাইভারের নাম কি ছিল? বহুরূপী গল্পে বাসের ড্রাইভারের নাম কি ছিল? যে বা যারা এই প্রশ্নটির সঠিক উত্তর দিতে পারবে নেক্সট ভিডিওতে তাদের নাম আমি অবশ্যই অবশ্যই ঘোষণা করব। যারা আমার সঙ্গে জুড়ে রয়েছো, আমার এই চ্যানেলের সঙ্গে যুক্ত আছো, তোমরা কিন্তু জানো যারা যারা সঠিক উত্তর দেয় তাদের নাম আমি ভিডিওতে ঘোষণা করি। তাই তুমি যদি এই প্রশ্নের উত্তরটা জানো যে বাস ড্রাইভারের নাম কি ছিল, তাহলে তুমি তোমার নাম লিখে অবশ্যই তোমাকে তোমার নাম লিখে কমেন্ট করতে হবে, কারণ তুমি যদি নাম না লিখে কমেন্ট করো সেক্ষেত্রে তোমার নামটা আমি ঘোষণা করতে পারবো না। ওকে, ভিডিওতে একটা লাইক করে তোমার নাম লিখে কমেন্ট করে দাও বাস ড্রাইভারের নাম কি ছিল।
এই গল্প থেকে শেষ প্রশ্ন তোমাদের দিয়েছি, এই ধরনের কাজ হরিদার পছন্দ নয়, এই প্রশ্নটাও কিন্তু আসতে পারে। এরপর চলে আসবো তোমাদের যে সহায়ক পাঠ রয়েছে কোনি, এখান থেকে তোমরা প্রশ্ন করবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ, একটা করলে একটাই পাওয়ার মতো প্রশ্ন আমি বলতে পারি। দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই তার সংক্ষেপে লেখো, ভীষণ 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 গুরুত্বপূর্ণ। নেক্সট তোমরা প্রশ্ন করবে, এবার আমরা কি খাবো, বক্তাকে খিদ্দা কিভাবে তাদের সাহায্য করেছেন? এই একটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কম্পিটিশনে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, কোন প্রসঙ্গে এই উক্তি, এই উক্তির মধ্যে দিয়ে বক্তার কোন দিকটি প্রকাশিত হয়েছে? তোমরা প্রশ্ন করবে, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, কনির কোন কথার পরিপ্রেক্ষিতে এ কথা বলা হয়েছে, তার আসল লজ্জা ও আসল গর্ব জলে বলার কারণ কি? এই প্রশ্নটা কিন্তু ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। এই একটি প্রশ্ন আমরা কিন্তু টেস্ট পেপারে ম্যাক্সিমাম সেটাতে পাই। এটা বুকের মধ্যে পুষে রাখো, কি পুষে রাখার কথা বলা হয়েছে, এ কথা বলার কারণ কি? এর পাশাপাশি তোমাদেরকে বলবো দেখতে যে ফাইট কোনি ফাইট ভালো করে তোমরা তৈরি করবে, কনির পারিবারিক জীবনের পরিচয় দাও, আর হঠাৎ কনির দুচোখ জলে ভরে এলো, কনির দুচোখ জলে ভরে ওঠার কারণ কি, এরপরে কি ঘটেছিল? আর কি আছে, ঘুমের মধ্যে কনির মুখ উজ্জ্বল হয়ে উঠল, এর তাৎপর্য লেখো। তোমাদের বলবো এই যে আমি একটা প্রশ্ন দিয়েছি ফাইট কোনি ফাইট, এইটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা আর প্রথমে তোমাদের যে প্রশ্ন দিয়েছি দারিদ্র আর বঞ্চনার বিরুদ্ধে কনির যে লড়াই, এই প্রশ্ন কিন্তু একই, ঠিক আছে? খুব ভালো করে তোমরা এই প্রশ্নগুলি তৈরি করে নাও, সেকেন্ড সামেটিভে তোমরা শিওর শিওর কমন পাবে।
ভিডিওতে একটা লাইক করে দাও, আর যে প্রশ্ন তোমাকে বললাম তোমার নাম লিখে কমেন্ট করো, আর অপেক্ষা করো নেক্সট ভিডিওতে তোমার নামটা আমি অবশ্যই অবশ্যই ঘোষণা করব। ইউটিউবের বুকে তোমার নামটা সবাই শুনবে, তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অল করে দাও। ডেসক্রিপশন বক্সে সমস্ত সাজেশন ভিডিওর লিঙ্ক আছে, অবশ্যই দেখে নিও। সবাই ভালো থেকো, দেখা হবে পরে একটা ভিডিওতে।